নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা, এখন দু হাজার ষোলো ছাড়া নতুন ক্যান্ডিডেটরাও কি এটাতে অ্যাপ্লাই করতে পারবে? ssc চাকরি বাতিল মামলায় যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে, সেখানে কি নতুনরা অ্যাপ্লাই করতে পারবে? অর্ডার কপি যে জাজমেন্টশিপ, সেখানে ফ্রেশ রিক্রুটমেন্টের কথা বলা হয়েছে। আপনারা যদি ভালো করে দেখেন, সেখানে ফ্রেশ রিক্রুটমেন্টের কথা কিন্তু বলা হয়েছে, ঠিক আছে। এদিক থেকে বাংলা স্পেয়ার একজন সাংবাদিক সুমন স্যার, উনিও একটা ভিডিওতে দেখলাম অনেক কিছু মন্তব্য করেছেন। সেই মন্তব্যের পরিপ্রেক্ষিতে আজকে কিছু আলোচনা করব। এবার স্কুল সার্ভিস কি কমিশন কি ঠিক করবে তার উপর ডিপেন্ড করে পুরোপুরিটাই নির্ভর করছে। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ নোটিশ কিন্তু ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে নতুনরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। সেই ভাইরাল নোটিশটা আমি দেখাবো, যদিও সেই নোটিশের সত্যতা আমাদের চ্যানেল যাচাই করেনি, আর যেটা প্রথম থেকে ডিসক্লেমার দিয়ে রাখলাম। তো সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা একটা ভিডিও দেখছো লাইক করো, নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর টিন নাও যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, লিঙ্ক the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি, যেটা কিন্তু তোমরা প্রত্যেকেই জানো। প্রায় দু হাজার জন ক্যান্ডিডেট জয়েন হয়েছে, তোমরা কিন্তু জয়েন না হতে হলে যুক্ত হয়ে যাও, কারণ ছোটো বড় আপডেটগুলো ওখানে প্রোভাইড করে দিই। দেখতে পাচ্ছ এখন আমি আছি West Bengal Central School Service কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। এবার এখানে যেটা জানানো হয়েছিল যে এবার রাজ্য পুরোপুরি ভ্যাকেন্সি কত আছে জানবে, তারপরে ফুল নোটিশ কিন্তু প্রকাশ করে দেবে। ইতিমধ্যে সুপ্রিম কোর্টে নির্দেশ দেওয়া হয়েছে যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে তোমাদের ফুল নিয়োগ প্রক্রিয়া কিন্তু কমপ্লিট করতে হবে, যেটা কিন্তু গতকালকে একটা রায় দিয়েছে, জাজমেন্টশিপ দিয়েছে সুপ্রিম কোর্ট, আমাদের মহামান্য সুপ্রিম কোর্ট, সেখানে কিন্তু স্পষ্টতই দেওয়া আছে। এবং একত্রিশের মধ্যে তোমাদের নোটিফিকেশান বার করতে হবে, একত্রিশের মধ্যে পুরো কিন্তু প্রসিডিওর কমপ্লিট করতে হবে। তার সাথে যোগ্য অযোগ্য প্রার্থী বাছাই যেহেতু হয়নি, তাই একত্রিশে ডিসেম্বর অবধি সমস্ত শিক্ষকরাই কিন্তু স্কুলে যেতে পারবেন, ঠিক আছে। এবার সেই কোশ্চেনটা বাদ দিয়েও অনেকে আমাকে কমেন্ট করছেন যে নতুন ক্যান্ডিডেট কি বসতে পারবেন। তো দেখো বন্ধুরা, আমি তোমাদের একটা কথা বলবো, নিউ ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে কি করতে পারবে এটা নিয়ে এখনও কিন্তু জলঘোনা আছে। যেহেতু বলা হয়েছে ফ্রেশ রিক্রুটমেন্টের কথা, আমার ওপিনিয়ন যদি যাও তাহলে আমার মতে দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেটরাই আগে প্রায়োরিটি পাওয়া দরকার এবং তারা আগে গ্রহণযোগ্য, কারণ যেহেতু দু হাজার ষোলো সালে পুরো প্যানেলটা বাতিল হয়েছে, সুতরাং তাদেরকে অগ্রাধিকার দেওয়া সবথেকে আগের বিষয়। তারপরে সরকার যদি চায় পুরো আরও শূন্যপদের সংখ্যা বাড়িয়ে আরও নতুন রিক্রুটমেন্ট করুক, সেটা আলাদা ব্যাপার, ঠিক আছে। কিন্তু দু হাজার ষোলো সালে নিউ ক্যান্ডিডেট যে চাকরি বাতিল মামলা, সেটা অ্যাপ্লাই করতে পারবে কি না, ঠিক আছে। জাজমেন্ট যে ফ্রেশ রিক্রুটমেন্টের কথা বলা হয়েছে। আর একটা দেখলাম, আমি লিঙ্ক দিয়ে রাখলাম, বাংলা স্পেয়ার সুমন স্যার, যেখানে এখানে মানে পনেরো থেকে কুড়ি মিনিট সেখানে যদি তুমি ভিডিওটা দেখো, সেখানে কিন্তু অনেক রকমের কথা বলা হয়েছে, যেখানে নাকি মানে পরবর্তীকালে দু হাজার ষোলো পরবর্তীকালে যারা এলিজিবল হয়েছে তারাও নাকি বসতে পারবে, এমনটা একটা আপডেট উঠে আসছিল। সেটা আমি ডেসক্রিপশন দিয়ে দেবো, তোমরা যদি চাও তাহলে কিন্তু তোমরা দেখে নিতে পারো। ইতিমধ্যে একটা এবার থেকে Carbon কপির পর Carbon কপি যেমন ইউজ করা হবে, তারপরে ইন্টারভিউর প্রক্রিয়া কিন্তু এবার থেকে বহাল থাকবে, যেটা কিন্তু ইতিমধ্যে বলা হয়েছে। সেই ভিডিও তোমাদের সামনে দেখাবো, তার আগে যে ভাইরাল নোটিশটা আছে সে একবার দেখে নাও।
এই ভাইরাল নোটিশে আমরা যদি দেখি, এখানে কিন্তু একটা কথা বলা হয়েছে difference between fresh selection process আর ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে যে ডিফারেন্টটা সেটা কিন্তু বলা হয়েছে। কারণ জাজমেন্ট কপিতে ফ্রেশ রিক্রুটমেন্টের কথা বলা হয়েছে, মানে নতুনরা কি অ্যাপ্লাই করতে পারবে এই বিষয়ে কোনোরকম কিন্তু বিষয় বা ব্যাপার আলোচনা কিন্তু করা হয়নি। সুতরাং এই নিয়ে কিন্তু একটা জলঘোলা তৈরি করা হচ্ছে। এই নোটিশটা চারিদিকে ভাইরাল হচ্ছে, জানি না টিভি নাইন বাংলার লোগোও রয়েছে। তো প্রথমে বলে রাখি, এই আমাদের এই চ্যানেল কোনোরকম সত্যতা যাচাই করেনি, এরকম র্যান্ডাম পেলাম, কেউ হয়তো ফেসবুকে বা আপলোড করেছে, সেখান থেকে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম থেকে পাওয়া হয়েছে। এটার কোনো মানে অফিসিয়াল তথ্য আমাদের কাছে এখনও নেই। তো আমরা এই বিষয়টা নিয়ে কোনো কথা বলতে চাইছি না, বা আমাদের তরফ এই চ্যানেল এই পক্ষ থেকে কোনোরকম কোনো দায়ী নয়। Fresh selection process, fresh recruitment প্রসেসের মধ্যে যদি ডিফারেন্স দেখো, মিনিং কি? মিনিং হচ্ছে new selection from existing application under the same recruitment notification. যে নোটিফিকেশন দু হাজার ষোলো সালে এসেছিলো সেই রিক্রুটমেন্টে ফ্রেশ সিলেকশন প্রসেস বলা হবে, কিন্তু কোর্টের জাজ বলা হচ্ছে fresh selection process mention the judgement. সুতরাং আমার যেটা মনে হচ্ছে দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেটরা আগে অগ্রাধিকার পাবে, ঠিক আছে। আমার যেটা মনে হচ্ছে পার্সোনালভাবে নতুন ক্যান্ডিডেট কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। ফ্রেশ রিক্রুটমেন্ট যদি কথা বলা থাকতো তাহলে কিন্তু not mention, এটা কিন্তু মেনশন করা হয়নি fresh recruitment in the case. কোর্টের জাজ কপিতে বলা হয়েছে ফ্রেশ সিলেকশন প্রসেস, মানে only those who had apply in the earlier, যারা কিন্তু আগে আর্লিয়ার অ্যাপ্লাই করেছে তারাই কিন্তু পারবে। সেম মানে যেটা বারবার বলা হচ্ছে সেম ওল্ড নোটিফিকেশান যেটা ইউজ করা হয়েছিল, ঠিক আছে। এখান থেকে আপনারা যদি দেখেন মানে এটা what is the difference between fresh selection process and fresh application প্রসেসের মধ্যে যদি আপনি ডিফারেন্স দেখেন তাহলে কিন্তু ব্যাপারটা আপনি পুরোপুরিভাবে অনুধাবন করতে পারবেন, ঠিক আছে। এই ব্যাপারটা আপনারা কিন্তু একটু দেখবেন, ঠিক আছে। আমি এতটুকুই বলতে চাই। তো ব্যাপারটা হচ্ছে এটাই যে আপনারা যদি মনে হয় তো এটা সত্য কি না তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মনে হয় না যে নোটিশটা চারদিকে ভাইরাল হচ্ছে যে নতুনরা বসতে পারবে এরকম একটা পরীক্ষা বসতে পারবে। আশা করছি এটা কোনো হয়তো কোনো রকম কারচুপি বা কোনো রকম এডিটিংয়ের মাধ্যমে করা হয়েছে, এটা কি আদৌ সত্য সেটা কিন্তু কমেন্ট করে আপনারা অবশ্যই জানাবেন। এবারে আপনাদেরকে একটা ভিডিও দেখাবো, সেই ভিডিওতে এবারে ইন্টারভিউর সাথে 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 মানে স্ক্যান ওএমআর কপির সাথে সাথে ইন্টারভিউ কিন্তু হবে, সেই নিয়েও কিন্তু একটা কথা বলা হয়েছে। এই ভিডিওটা একবার দেখে নিন। শুরু করার আগে আমি নিউজ এইটি বাংলাকে এটা ক্রেডিট দিতে চাই। তো চলো ভিডিওটা একবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে।
সুপ্রিম নির্দেশের পরেই তৎপর ssc, তৈরি হচ্ছে নিয়োগ বিধি। এবার ওএমআর শিটের Carbon কপি দেওয়া হবে চাকরি প্রার্থীদের। লিখিত পরীক্ষার পর নেওয়া হবে ইন্টারভিউ।
নতুন নিয়োগের তোড়জোড় শুরু করেছে স্কুল সার্ভিস কমিশন। বিভিন্ন রিজিয়নের চেয়ারম্যানের সঙ্গে বৈঠক করছেন ssc চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। স্কুলে নিয়োগ নিয়ে তৈরি হচ্ছে নতুন বিধি।
এবার চাকরি প্রার্থীদের দেওয়া হবে ওএমআর শিটের Carbon কপি, অর্থাৎ উত্তরপত্রের প্রতিলিপি বাড়ি নিয়ে যেতে পারবেন চাকরি প্রার্থীরা। ফল প্রকাশের আগে এসএসসির ওয়েবসাইটে উত্তরপত্র আপলোডের কথাও ভাবছেন কমিশনের কর্তারা। লিখিত পরীক্ষার পর ইন্টারভিউ ব্যবস্থাও ফের চালু করা হতে পারে। দু হাজার ষোলোর এসএসসির পুরো প্যানেল গত তেসরা এপ্রিল বাতিলের নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। ssc কে নতুন করে নিয়োগ করতে বলে। বৃহস্পতিবার ssc সংক্রান্ত একটি মামলায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নির্দেশ দেন, আগামী একত্রিশে মের মধ্যে নিয়োগের বিজ্ঞপ্তি দিতে হবে। একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। সুপ্রিম কোর্টের এই নির্দেশের পরেই তৎপর ssc. নবম, দশম এবং একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের প্রস্তুতি তারা শুরু করে দিয়েছে। এপ্রিলের মধ্যেই নয়া নিয়োগ বিধি তৈরি করে স্কুল শিক্ষা দফতরে পাঠানো হবে। নিয়োগ বিধি তৈরির পাশাপাশি পরীক্ষারও প্রস্তুতি নিচ্ছে ssc. সংশ্লিষ্ট আধিকারিকদের সঙ্গে দফায় দফায় বৈঠক করছেন S S C chairman. Somraj Bandyopadhyay, news eighteen Bangla.